কোনো ব্যক্তি এক রাকাতে যদি ৩টি সেজদা দিয়ে দেয় তাহলে সে কি করবে?
কোনো ব্যক্তি এক রাকাতে যদি ৩টি সেজদা দিয়ে দেয় তাহলে সে কি করবে?
কারো যদি নামাজের ভিতরে কোনো রকম বেড়ে যায়, অর্থাৎ সেজদা দুইটা দেওয়ার কথা বলে দিয়েছে কয়টা?
কারো যদি নামাজের ভিতরে কোনো রকম বেড়ে যায়, অর্থাৎ সেজদা দুইটা দেওয়ার কথা বলে দিয়েছে কয়টা?
তিনটা দিয়েছে, অথবা যদি সে দ্বিতীয় রাকাতে দ্বিতীয় বৈঠক ভুলে যায়, মানে প্রথম বৈঠক যেটা দ্বিতীয় রাকাতের ভুলে যায়, তাহলে সেক্ষেত্রে সাহুসজদা দিলে হয়ে যাবে।
তিনটা দিয়েছে, অথবা যদি সে দ্বিতীয় রাকাতে দ্বিতীয় বৈঠক ভুলে যায়, মানে প্রথম বৈঠক যেটা দ্বিতীয় রাকাতে ভুলে যায়, তাহলে সেক্ষেত্রে সাহু দিলে হয়ে যাবে।
৩টি সেজদা দিলে বা রুকু একবার জায়গা যদি ভুলে দুইবার করে ফেলে, এরকম কোনো ক্ষেত্রে সে যদি শেষ সাহুসজদা দেয় তার নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই।
তিনটি সেজদা দিলে বা রুকু একবার জায়গায় ভুলে দুইবার করে ফেলে, এরকম কোনো ক্ষেত্রে সে যদি শেষ সাজদা দেয় তার নামাজ হয়ে যাবে, অসুবিধা নেই।
বডি স্প্রে মেরে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
বডি স্প্রে মেরে নামাজ পড়লে নামাজ হবে কিনা?
বডি স্প্রে মেরে নামাজ পড়লে নামাজ হবে, কোনো সমস্যা নেই।
বডি স্প্রে মেরে নামাজ পড়লে নামাজ হবে, কোনো সমস্যা নেই।
আতর বা বডি স্প্রে বরং উচিত হচ্ছে নামাজ পড়তে গেলে মসজিদে যদি আপনি নামাজ পড়তে যান তখন অবশ্যই সুগন্ধি কিছু ব্যবহার করে যাওয়াটাই উচিত।
আতর বা বডি স্প্রে বরং উচিত হচ্ছে নামাজ পড়তে গেলে মসজিদে আপনি নামাজ পড়তে যান তখন অবশ্যই সুগন্ধি কিছু ব্যবহার করে যাওয়াটাই উচিত।
সেটা বডি স্প্রে হোক, সেটা পারফিউম হোক, অথবা সেটা আতর হোক, অসুবিধা নাই।
সেটা বডি স্প্রে হোক, সেটা পারফিউম হোক, অথবা সেটা আতর হোক, অসুবিধা নাই।
তবে এক্ষেত্রে বডি স্প্রে বা পারফিউম ব্যবহার করলে উত্তম হচ্ছে অ্যালকোহল মুক্ত এইরকমগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি মতভেদ থেকে বাঁচতে পারবেন।
তবে এক্ষেত্রে বডি স্প্রে বা পারফিউম ব্যবহার করলে উত্তম হচ্ছে অ্যালকোহল মুক্ত এইরকমগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি মতভেদ থেকে বাঁচতে পারবেন।
কারণ অনেক আলেমের মতে অ্যালকোহল মিশ্রিত সেন্ট অথবা পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করা উচিত নয়।
কারণ অনেক আলেমের মতে অ্যালকোহল মিশ্রিত সেন্ট অথবা পারফিউম বা বডি স্প্রে ব্যবহার করা উচিত নয়।
যদি এগুলো থেকে মুক্ত পান তাহলে ভালো, অথবা আতর ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
যদি এগুলো থেকে মুক্ত পান তাহলে ভালো, অথবা আতর ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
এরপর প্রশ্ন, দুর্গন্ধ দূর করতে মহিলারা পারফিউম ব্যবহার করতে পারবে কি?
এরপর প্রশ্ন, দুর্গন্ধ দূর করতে মহিলারা পারফিউম ব্যবহার করতে পারবে কি?
মহিলারা পারফিউম, সেন্ট বা এই জাতীয় জিনিস ব্যবহার করতে পারবে, শর্ত হচ্ছে এগুলো ব্যবহার করে বাহিরে যাওয়া যাবে না।
মহিলারা পারফিউম, সেন্ট বা এই জাতীয় জিনিস ব্যবহার করতে পারবে, শর্ত হচ্ছে এগুলো ব্যবহার করে বাহিরে যাওয়া যাবে না।
এগুলো ব্যবহার করে যদি বাহিরে যান তাহলে জিনার গুনায় গুনাহগার হতে হবে, ঠিক আছে?
এগুলো ব্যবহার করে যদি বাহিরে যান তাহলে জিনার গুনাহগার হতে হবে, ঠিক আছে?
এই জন্য এই ধরনের সেন্ট ব্যবহার করে যখন আপনি বাইরে যাবেন, কোনো পুরুষের নাকে যাবে, সে আপনাকে নিয়ে ভিন্ন খারাপ কোনো চিন্তা করতে পারে, এই জন্য শরীয়তে নিষিদ্ধ আছে।
এই জন্য এই ধরনের সেন্ট ব্যবহার করে যখন আপনি বাইরে যাবেন, কোনো পুরুষের নাকে যাবে, সে আপনাকে নিয়ে ভিন্ন খারাপ কোনো চিন্তা করতে পারে, এই জন্য শরীয়তে নিষিদ্ধ আছে।
এমনকি নামাজ পড়তে যাওয়ার সময়ও যদি আপনি বাহিরে নামাজ পড়তে যান তখন, অথবা বাহিরে যাবেন কোথাও কোনো কাজে, তখন আপনি বডি স্প্রে বা পারফিউম যেগুলোর গন্ধ ঘ্রাণটা বাহিরে ছড়ায় এইরকম কিছু ব্যবহার করে যাওয়া যাবে না।
এমনকি নামাজ পড়তে যাওয়ার সময় যদি আপনি বাহিরে নামাজ পড়তে যান তখন, অথবা বাইরে যাবেন কোথাও কাজে, তখন আপনি বডি স্প্রে বা পারফিউম যেগুলোর গন্ধ ঘ্রাণটা বাহিরে ছড়ায় এইরকম কিছু ব্যবহার করে যাওয়া যাবে না।
বাকি নিজে যদি ঘরে থাকেন বা স্বামীর কাছে যাবেন, অথবা রাতে ঘুমাতে যাবেন, অথবা স্বামীকে ঘ্রাণটা দেওয়ার জন্য স্বামীর কাছে যাওয়ার জন্য যদি আপনি বডি স্প্রে পারফিউম ব্যবহার করেন অসুবিধা নেই, ব্যবহার করা যাবে।
বাকি নিজে যদি ঘরে থাকেন বা স্বামীর কাছে যাবেন, অথবা রাতে ঘুমাতে যাবেন, অথবা স্বামীকে ঘ্রাণটা দেওয়ার জন্য স্বামীর কাছে যাওয়ার জন্য যদি আপনি বডি স্প্রে পারফিউম ব্যবহার করেন অসুবিধা নেই, ব্যবহার করা।
হায়েজের রক্ত বন্ধ হওয়ার পর সহবাস করার জন্য কি গোসল করা আবশ্যক হবে?
হায়েজের রক্ত বন্ধ হওয়ার পর সহবাস করার জন্য কি গোসল করা আবশ্যক হবে?
গোসল করা আবশ্যক? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
গোসল করা আবশ্যক? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হায়েজের রক্ত বন্ধ হওয়ার পরপরই সহবাস করা যাবে না, যেটা আমাদের অনেক স্বামীরা ভুল করে থাকে।
হায়েজের রক্ত বন্ধ হওয়ার পর পরই সহবাস করা যাবে না, যেটা আমাদের অনেক স্বামীরা ভুল করে থাকে।
হায়েজের রক্ত বন্ধ হয়েছে মানে হায়েজ শেষ হয়েছে, সে পবিত্র হওয়ার আগেই আমরা অনেকে সহবাস করে থাকি।
হায়েজের রক্ত বন্ধ হয়েছে মানে হায়েজ শেষ হয়েছে, সে পবিত্র হওয়ার আগেই আমরা অনেকে সহবাস করে থাকি।
মূলত নিয়ম হচ্ছে হায়েজ বন্ধ হওয়ার পর আপনি গোসল করে পবিত্র হয়ে তারপরে স্বামীর সাথে সহবাস করতে পারবেন।
মূলত নিয়ম হচ্ছে হায়েজ বন্ধ হওয়ার পর আপনি গোসল করে পবিত্র হয়ে তারপরে স্বামীর সাথে সহবাস করতে পারবেন।
আমরা অনেকেই না জানার কারণে হায়েজ বন্ধ হলেই সহবাস করা শুরু করে, একসাথে গোসল করবে, এটা ঠিক নয়।
আমরা অনেকেই না জানার কারণে হায়েজ বন্ধ হলে সহবাস করা শুরু করে একসাথে গোসল করবে, এটা ঠিক নয়।
বরং আগে আপনি গোসল করে পবিত্র হবেন, তারপরে আপনি স্বামীর সাথে সহবাস করতে পারবেন।
বরং আগে আপনি গোসল করে পবিত্র হবেন, তারপরে আপনি স্বামীর সাথে সহবাস করতে পারবেন।
এটা আমাদের অনেক স্বামীরাই এই বিষয়টা জানে না।
এটা আমাদের অনেক স্বামীরাই এই বিষয়টা জানে না।
এরপরের প্রশ্ন, যদিও বিষয়টি একটু ইখতিলাফ আছে, অনেক আলেমরা বলেছেন যে গোসল না করে সহবাস করা যাবে, কিন্তু দলিল তা নয়।
এরপরে প্রশ্ন, যদিও বিষয় নিয়ে একটু ইখতিলাফ আছে, অনেক আলেমরা বলেছেন যে গোসল না করে সহবাস করা যাবে, কিন্তু তা নয়।
দলিলের ভিত্তিতে এবং সতর্কতামূলক মত হচ্ছে হায়েজ হওয়ার পরে পবিত্র হয়ে তারপরে সহবাস করতে যাবেন।
দলিলের ভিত্তিতে এবং হায়েজ হওয়ার পরে পবিত্র হয়ে তারপরে সহবাস করতে।